জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এরপরে আমাদের আমাদের হরিকথা হবে। তার আগে মাত্র দু মিনিট, দু মিনিট, দু মিনিট একটু কাছে দিচ্ছি সময়। Thank you, অসংখ্য ধন্যবাদ। তো মহাপ্রভুর আদেশ নির্দেশ আমরা পালন করলাম। হ্যাঁ, দশ পাঁচ মিলিয়ে নিজ দাঁড়াইতে বসিয়া কীর্তন করহ সদা হাতে তালি দিয়া। তা আমরা বসে বসে হাতে তালি দিয়ে হরিনাম করলাম, তো মহাপ্রভু খুব খুশি। এবারে মহাপ্রভু বলছেন, ভগবান কি বলছেন দেখুন, নাচো গাহ সাধু সঙ্গে করহ নাম সংকীর্তন। এই হরিনাম দুভাবে করতে হবে, একটা বসে বসে আর একটা নেচে নেচে। কৃপা করে উঠে দাঁড়া। Stand up everybody, উঠে বলুন, উঠে বলুন। That's not my instruct. আমি আপনাদের আদেশ করছি না, কিন্তু আমার আদেশ নির্দেশ পালন করছি না, মনে রাখবেন। That's a God instruct, ভগবানের নির্দেশ। আর ভগবানের আদেশ নির্দেশ পালন করে চলার নামই হলো ভক্তি। এটাই হলো ধর্ম। রাধে রাধে। दोनों हाथ उठा के बोलो हरि बोल।
রেডি? নাচতে হবে, হ্যাঁ? দাঁড়িয়ে দাঁড়িয়ে নয় কিন্তু, নেচে নেচে। আপনারা দেখলেন না গৌর নিতাই দুজনের চিত্রপট ক্যালেন্ডার বা ছবিতে কি দেখেছেন ছেলেবেলা থেকে? নৃত্যের ভঙ্গিমায় দু হাত তুলে, সত্য না? তো ভগবান আমাদের উদ্ধার করার জন্য নিজেরা নেচে নেচে হরিনাম করে গেলেন গ্রামে গঞ্জে, আর আমরা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি তাহলে হবে না? শুরু করুন। হাত কিন্তু কেউ নামাবে না, হাত তোলো, তোলুন হাত। যে লোক সাঁতার জানে না সে যদি গভীর নদীতে পড়ে যায় সে তো ডুবে যায়, তার হাত দুটো কোথায় থাকে? পকেটে থাকে? ও অপরদিকে। বাহ, কি বুদ্ধিমান আপনারা, ঠিক বলেছেন। তা আমরাও ঠিক সেরকম এই ভৌতিক বিভিন্ন কামনা বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা, এতে আমরা সবাই ভবসাগরে ডুবে আছি। যদিও আপনারা নয়, আমি একটু বেশি ডুবে আছি। আমি আমার কথা বলছি, আপনারা অনেকটা উঠে গেছেন। তো যে যতটাই ডুবে থাকি না কেন, যদি আমরা হাত দুটো ওপর দিকে তুলে যদি প্রাণ খুলে হৃদয় খুলে একটু হরিনাম করতে পারি, হিংসা বিদ্বেষ মাৎসর্য এগুলোকে পরিত্যাগ করে অবশ্যই ভগবান আমাদের হাত ধরবেন। চিন্তা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, hare Krishna hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.
Hare Rama, Rama.
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আদিবাবু মাইক, আদিগল্প মাইক্রোফোন নিয়ে নিন। হরে কৃষ্ণ প্রভু, হরি বল, হরি বল। মৃদঙ্গে আছেন শ্রীপাদ সুশান্ত দাস ব্রহ্মচারী প্রভুজি, হরে কৃষ্ণ। সুবর্ণ দাস ব্রহ্মচারী প্রভুজি, হরে কৃষ্ণ।
বলো পতিত পাবন শ্রী গুরুদেব মহারাজ কে জয়। পরিব্রাজকাচার্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমদ ভক্তি বিবুধ Bodhayan গোস্বামী গুরুদেব মহারাজ কি। শ্রী গুরু চরণ পদ্ম। মায়েরা শঙ্খ বাজাবেন না, যতক্ষণ কীর্তন চলবে, না শঙ্খ না উলুধ্বনি, শুধু কীর্তন।
আপনারা সকলে কীর্তন করবেন।
উলুধ্বনি দেবেন না বলেছি। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। শ্রী গুরু
চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম।
বন্দময় সাবধান মতে, বন্দময়
গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ স্তোত্র শত শ্রী শ্রীমদ ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুর। পরম গুরুপাদ পদ্ম সমগ্র বিশ্বে গৌড়ীয় মঠ প্রতিষ্ঠানের মূল প্রতিষ্ঠাতা নিত্যলীলা প্রবিষ্ট শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর তথা সম্প্রদায় দ্বারা নিযুক্ত সকল আচার্যবৃন্দ ও শুদ্ধ ভক্তবৃন্দ সকলের শ্রীপাদ পদ্মে জানাই দণ্ডবত প্রণাম।
সভায় উপস্থিত ত্রিদণ্ডীপাদগণ, বৈষ্ণব বৃন্দ, বৈষ্ণবী বৃন্দা, মাতৃমণ্ডলী, সজ্জন বৃন্দ, সকলকে জানাই আমার যথাযোগ্য সম্ভাষণ। সকলে আমার প্রতি প্রসন্ন হন। আজকের বিষয় হচ্ছে হরিভজন কেন করব, কেন করব। আর সকালে এই বিষয় সম্বন্ধে বলেছি বাউড়িয়াতে, সেই পূর্ব পাঠের পুনরাবৃত্তি করি আমি একটু। দেখুন, চৈতন্য মহাপ্রভু যিনি ছিলেন কৃষ্ণ, স্বয়ং কৃষ্ণ, বৃন্দাবন কৃষ্ণ, সেই কৃষ্ণ অবতারী চৈতন্য গোসাই। আমাদের আচার্য যখন জানালেন সেই কৃষ্ণ অবতরী, অবতার বললেন না, অবতার মানে মানে যিনি ওই একই কিন্তু অন্যভাবে এসছে। যেমন মৎস্যাবতার বিষ্ণুর অংশাবতার, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন ইত্যাদি দশ অংশাবতার, কলাবতার, গুণাবতার। গুণাবতার মানে তিন গুণ। ব্রহ্মা ভগবান কৃষ্ণের রজগুণ অবতার, বিষ্ণু ভগবান কৃষ্ণের সত্যগুণ অবতার, মহেশ্বর শিব ভগবান কৃষ্ণের তমগুণ অবতার। কিন্তু এ চৈতন্য মহাপ্রভু।